তুমি কি কখনো ভেবে দেখেছ কেন অনেক সময় তোমার চেষ্টাগুলো ব্যর্থ হয়ে যায়? কেন কিছু মানুষ তোমার কথা শুনতে চায় না, তোমার অনুভূতিগুলো বুঝতে চায় না? হয়তো তোমার ভেতরে কোথাও একটা প্রশ্ন জেগেছে, সবাই কেন আমাকে অবহেলা করে, কেন আমাকে গুরুত্ব দেয় না? এসব ভাবতে ভাবতে তোমার মন খারাপ হয়ে যায়, তুমি একা হয়ে পড়ো। মনে হয় যেন পৃথিবীর সবকিছু তোমার বিপরীতে দাঁড়িয়ে আছে। কিন্তু সত্যি বলতে এই অনুভূতিগুলো প্রায় সবাইকেই কখনো না কখনো স্পর্শ করে। তুমি জানো, আমাদের মন অনেক জটিল। আমরা যখন কারো কাছ থেকে গুরুত্ব না পাই, তখন মনেই একটা অদৃশ্য ভার চেপে বসে। সেই ভার ক্রমশ আমাদের আত্মবিশ্বাস ধ্বংস করে ফেলে। মনে হয় হয়তো আমার মধ্যে কোনো ত্রুটি আছে, হয়তো আমি তেমন মূল্যবান নই। কিন্তু এটা কি সত্যি? তুমি কি সত্যিই মূল্যহীন? এক মুহূর্ত দাঁড়াও, চোখ বন্ধ করো, নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি এমন কিছু করেছ যার জন্য তোমাকে গুরুত্ব পাওয়ার যোগ্য মনে করা হবে না? হয়তো না। আসলে আমাদের চারপাশের মানুষরা অনেক সময় নিজেদের সমস্যা, নিজেদের দুঃখ কষ্ট নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে তারা অন্য কারো অনুভূতির দিকে তাকাতে ভুলে যায়। তারা হয়তো বুঝতেই পারে না তাদের আচরণ তোমার মনে কতটা গভীর প্রভাব ফেলছে। এর মানে কিন্তু এটা না যে তুমি কম গুরুত্বপূর্ণ, বরং এটা প্রমাণ করে যে মানুষের মন খুবই সীমিত। তুমি কি জানো আমাদের প্রত্যেকের মধ্যে একটা আলাদা আলোকবিন্দু আছে? সেটা একবার জ্বলে উঠলে পৃথিবীর কেউ আর তোমাকে উপেক্ষা করতে পারবে না। তুমি হয়তো এখন নিজেকে খুবই দুর্বল ভাবছ, মনে হচ্ছে এই অনুভূতিগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব না। কিন্তু আসলে তোমার মনের মধ্যেই লুকিয়ে আছে সেই শক্তি যেটা তোমাকে সবকিছুর ঊর্ধ্বে নিয়ে যেতে পারে। সবচেয়ে বড় কথা হল নিজেকে ভালোবাসতে শিখতে হবে। নিজেকে ভালোবাসা মানে এই নয় যে তুমি নিজের ভুল ত্রুটিগুলো উপেক্ষা করবে, বরং তুমি স্বীকার করবে যে তুমিও একজন মানুষ, তোমার মধ্যেও দুর্বলতা থাকতে পারে, তুমি সব কিছুই পারবে না। কিন্তু তার মানে এই না যে তুমি অযোগ্য, বরং তুমি এমন একজন ব্যক্তি যার ভেতর আরও অনেক কিছু দেওয়ার ক্ষমতা লুকিয়ে আছে। একটু সময় নিয়ে নিজের সাথে বসো, গভীরভাবে নিজের ভেতরে তাকাও। তুমি কি দেখছ সেই অনুভূতিগুলো যেগুলো দিনের পর দিন জমে আছে? হয়তো কারো অবহেলা, কারো কটূক্তি কিংবা নিজের ব্যর্থতার জন্য তুমি নিজেকে দোষারোপ করছ। এগুলো সবকিছু তোমার ভেতরে একটা ভারী পাথরের মতো হয়ে বসে আছে। এই পাথরটাই তোমার মনকে অস্থির করে রেখেছে। তুমি কি জানো মনের এই পাথরগুলো তুমি নিজেই সরাতে পারো? কিভাবে? প্রথমে নিজেকে ক্ষমা করতে শিখো, নিজের ভুলগুলো মেনে নাও। তুমি যে পারফেক্ট নও সেটা স্বীকার করো, কারণ পৃথিবীর কোনো মানুষই পারফেক্ট নয়।
যারা তোমাকে অবহেলা করেছে তাদের জন্য নিজের মন বিষিয়ে তোলার কোনো মানে হয় না। বরং ভেবে দেখো, তাদের আচরণ তোমাকে আরও শক্তিশালী হতে শেখাচ্ছে। তুমি একা নও। যারা জীবনে বড় কিছু করেছে তারাও কখনো না কখনো অবহেলার শিকার হয়েছে। তাদেরও কেউ কেউ বলেছে, তুমি পারবে না, তুমি কিছুই না, কিন্তু তারা এসব কথার উত্তর দিয়েছে তাদের কাজ দিয়ে। তারা প্রমাণ করেছে তারা কতটা মূল্যবান। তুমি কি পারবে না? তুমি যে পৃথিবীতে এসেছ সেটা তো এমনি এমনি না। সৃষ্টিকর্তা তোমাকে এমনই একটা বিশেষ ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন যেটা শুধু তোমার মধ্যেই আছে। সেটা হয়তো তুমি এখনও খুঁজে পাওনি, কিন্তু একদিন তুমি অবশ্যই খুঁজে পাবে। মনে রেখো, তুমি যেমনটা ভাবছ তুমি তার চেয়েও অনেক বড়, অনেক বেশি শক্তিশালী। তুমি যদি কখনো ভেঙে পড়ো, মনে রেখো এটা কোনো দোষের কিছু না। ভেঙে পড়া মানে তোমার শেষ নয়, বরং এটা একটা নতুন শুরুর আগের মুহূর্ত। ভাঙা মনের ভেতর দিয়েই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আসে। তুমি যেদিন নিজেকে গুরুত্ব দিতে শুরু করবে, সেদিন দেখবে পৃথিবীও তোমাকে গুরুত্ব দিচ্ছে। মনে রেখো, কেউ যদি তোমাকে অবহেলা করে সেটা তাদের ভুল, তোমার নয়। তুমি যদি নিজে নিজের মূল্য বুঝতে পারো, তবে পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। সৃষ্টিকর্তা তোমার পাশে আছেন। তোমার ভেতরে যে আলো জ্বলছে সেটা একদিন পুরো পৃথিবীকে আলোকিত করবে। তাই এখনই উঠে দাঁড়াও, নিজের মন থেকে সব কষ্ট মুছে ফেলে নতুন করে শুরু করো, তুমি পারবে। তুমি যখন নিজের ভেতর আলো খুঁজে পাবে, তখন আর কারো গুরুত্ব না পাওয়ার ব্যথা তোমাকে কষ্ট দেবে না। কারণ তখন তুমি বুঝে যাবে, অন্য কেউ তোমাকে গুরুত্ব দিক বা না দিক, তুমি নিজেই নিজের জন্য যথেষ্ট। তুমি কি জানো গুরুত্ব পাওয়া মানে আসলে কি? এটা সেই অনুভূতি যা কেউ তোমাকে বাইরে থেকে দেয় না, এটা নিজের ভেতর থেকেই আসে। তুমি যদি নিজেকে বোঝো, নিজের মূল্য বুঝতে পারো, তবে বাইরের কেউ তোমাকে ছোট করে দেখতে পারবে না। অনেক সময় আমরা অন্যের চোখে নিজেকে দেখার চেষ্টা করি। যদি কেউ ভালো কিছু বলে, তখন মনে হয় আমি ভালো, আর যদি কেউ খারাপ বলে, তখন মনে হয় আমি তেমন কিছু নই। এই মানসিকতা তোমার নিজের জন্য সবচেয়ে বড় শত্রু। তোমার জীবনটা তো একটাই, সেটা কারো কথার উপর নির্ভর করে কেন নষ্ট করবে? ভেবে দেখো, পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, তাদের সবার মতামত কি একই হবে? তুমি হয়তো কোনো কাজ করেছ যা একজনের কাছে ভালো লাগছে না, কিন্তু আরেকজন সেটাই প্রশংসা করছে। তাহলে কার মতটা তুমি নেবে? তুমি যদি নিজেকে শক্ত করে ধরো, যদি বুঝতে পারো তুমি কতটা মূল্যবান, তখন আর বাইরের মানুষের কথায় তোমার মন ভাঙবে না।
মনে রেখো, একটা সময় সবাইকেই অবহেলা করা হয়। এমনকি পৃথিবীর গুণী মহাপুরুষরাও এই অভিজ্ঞতার শিকার হয়েছে, কিন্তু তারা সেই অবহেলাকে তাদের শক্তিতে পরিণত করেছে। তুমি কি পারবে না? জীবন খুবই ছোট, এখানে সব সময় অন্যের অনুমোদন নিয়ে চলা সম্ভব নয়। তুমি যদি অন্যদের খুশি করার জন্য সব সময় নিজেকে বদলানোর চেষ্টা করো, তবে একদিন দেখবে তোমার নিজস্বতা হারিয়ে গেছে। তোমার নিজস্বতা হারালে তুমি আর নিজেকে ভালোবাসতে পারবে না। তাই সবার আগে তোমার নিজের জন্য বাঁচতে হবে। তুমি জানো, মানুষের মনে যে কষ্ট হয় তার অনেকটাই আসে নিজের প্রত্যাশা থেকে। আমরা মনে করি অন্যরা আমাদের বুঝবে, আমাদের মনের কথা শুনবে, কিন্তু সবার মন তো একরকম নয়। কেউ কেউ তোমার কথা বুঝবে, কেউ বুঝবে না। এটাই বাস্তবতা, এটা মেনে নাও। নিজেকে বোঝার চেষ্টা করো, অন্যের কাছ থেকে বোঝার আশা কমিয়ে দাও। যে মুহূর্তে তুমি এই সত্যতা মেনে নেবে, সেদিন দেখবে তোমার মনের ভার অনেকটা কমে গেছে। তখন আর কেউ তোমাকে গুরুত্ব দিল কি না, সেটা তোমার কাছে তেমন গুরুত্বপূর্ণ থাকবে না। তুমি নিজেই নিজের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তুমি কি জানো সৃষ্টিকর্তা কেন তোমাকে সৃষ্টি করেছেন? কারণ তিনি চান তুমি পৃথিবীতে একটা বিশেষ কিছু করো। সেটা কি তা হয়তো এখনো তুমি জানো না, কিন্তু একদিন তুমি নিশ্চয়ই খুঁজে পাবে। সেই দিনটির জন্য অপেক্ষা করো। প্রতিটি মুহূর্তে নিজের ভেতর সেই শক্তি গড়ে তোলো যা তোমাকে একদিন তোমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। তুমি হয়তো এখন নিজেকে খুবই দুর্বল মনে করছ, মনে হচ্ছে সবকিছু তোমার বিপক্ষে, কিন্তু এটা সাময়িক। জীবন এমনই, কখনো সহজ, কখনো কঠিন। কঠিন সময়গুলো আমাদের শেখায় কিভাবে আরও শক্তিশালী হতে হয়। তুমি যদি আজ একটু সাহস নিয়ে নিজেকে বলো, আমি পারব, আমি আমার জীবনের মালিক, তাহলে দেখবে ধীরে ধীরে তোমার মন থেকে এই অন্ধকার মুছে যাচ্ছে। এমন একদিন আসবে যেদিন তুমি আর এসব ভাববেই না যে কে তোমাকে গুরুত্ব দিচ্ছে বা দিচ্ছে না। তখন তুমি শুধু তোমার স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকবে। তোমার ভেতরে যে শক্তি আছে সেটাকে জাগিয়ে তোলার সময় এসেছে। সৃষ্টিকর্তা তোমার ওপর ভরসা রেখেছেন, আর যখন তিনি তোমার পাশে আছেন তখন তুমি কেন নিজের প্রতি ভরসা হারাবে? নিজেকে ভালোবাসো, নিজের শক্তিকে চিনতে শেখো, অন্যের কথার দিকে বেশি মন দিও না। একদিন তোমার আলোর সামনে সেই মানুষগুলোই এসে দাঁড়াবে যারা আজ তোমাকে অবহেলা করছে। তুমি খুব সুন্দর, তুমি খুব শক্তিশালী। শুধু তোমার ভেতরের সেই আলোটা জ্বালাতে দাও। মনে রেখো, তুমি একা নও। এই পৃথিবীতে তোমার মতো মানুষ আরও আছে যারা একই কষ্ট বয়ে বেড়াচ্ছে, কিন্তু তারাই একদিন বড় কিছু করবে যারা সেই কষ্টকে শক্তিতে রূপান্তরিত করতে পারবে। তুমি সেই মানুষগুলোর একজন। এখনই উঠে দাঁড়াও, এই জীবনে তোমার অনেক কিছু করার বাকি। তোমার অপেক্ষায় আছে এমন কিছু স্বপ্ন যা শুধু তুমি পূরণ করতে পারবে। তুমি জানো, জীবন শুধু একে একে চলা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে আত্মবিশ্বাস, সাহস আর আশার আলো নিয়ে এগিয়ে যাওয়া। এই পৃথিবীতে প্রতিটি মানুষই এক একটা গল্প। প্রতিটি জীবনের পিছনে আছে এক একটা অভিজ্ঞতা, এক একটা লড়াই আর এক একটা প্রাপ্তি। তুমি নিজের জীবনের গল্পটা লেখা শুরু করো তোমার নিজের নিয়মে। জীবনে তুমি কি করতে চাও, কি হতে চাও, এটা একমাত্র তুমি জানো, আর কেউ জানবে না। যখন তুমি অন্যের কাছ থেকে আশা করো, তখন তোমার মনটা এক ধরনের বাঁধনে আটকে যায়। তুমি ভাবো, কেন তারা আমাকে বুঝবে না, কেন তারা আমাকে গুরুত্ব দেয় না? কিন্তু এই ভাবনাগুলো তোমার মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি করে। তুমি নিজের শক্তিকে খুঁজে পাও না। তুমি অন্যের কাছে কিছু প্রমাণ করতে চাও, কিন্তু কিভাবে প্রমাণ করবে যখন তুমি নিজেই তোমার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছ? তুমি যখন নিজেকে অপ্রত্যাশিত পরিস্থিতিতে দেখতে পাবে, তখনই তুমি বুঝবে তোমার সক্ষমতা কোথায়। এই পরিস্থিতিগুলো তোমাকে ভেঙে দিতে আসেনি, বরং এইগুলো তোমাকে পরিপূর্ণ মানুষে পরিণত করতে এসেছে। জীবনের প্রতিটি খারাপ সময়ের পিছনে লুকিয়ে থাকে অদৃশ্য ভালো কিছু, যা তুমি এখনও বুঝতে পারছ না। কিন্তু একদিন তুমি বুঝবে কিভাবে সেই কঠিন সময় তোমার জীবনের সুন্দরতম মুহূর্তে পরিণত হয়েছে। তুমি কি জানো তোমার সত্যিকারের শক্তি কোথায়? এটা তোমার অন্তরে। তোমার হারানোর ভয়টা একদম ভানসা। তোমার হারানোর কিছু নেই, কারণ তোমার হৃদয় সবকিছু আগেই ছিল। তোমার মধ্যে যে অনুভূতি যা অন্যদের কাছে পৌঁছাতে চায়, সেটা তোমার ভেতরে থেকেই বেরিয়ে আসবে। তুমি যখন নিজের আবেগকে বিশ্বাস করতে শিখবে, তখন সেই আবেগই তোমার পথ দেখাবে। তোমার জীবনটা তুমি নিজের হাতে গড়তে পারো, তোমার স্বপ্নগুলো তুমি নিজের হাতে পূর্ণ করতে পারো। জীবনে কিছু মানুষ আসবে যারা তোমার পাশে দাঁড়াবে না, যারা তোমাকে অবহেলা করবে। কিন্তু তাদের অবহেলা তোমাকে ভেঙে ফেলবে না, বরং তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তাদের অবহেলা তোমাকে এমন একটা পথ দেখাবে যেখানে তুমি নিজের সেরা সংস্করণ হয়ে উঠবে। জীবন তো অনেক বড় একটা সফর। এই সফরে অনেক বাধা আসবে, অনেক গতি কমে যাবে। কিন্তু মনে রেখো, বাধাগুলো কেবল পেরিয়ে যাওয়ার জন্য। তুমি কিভাবে প্রতিকূলতা সয়ে এগিয়ে যাবে, সেটাই তোমার আসল পরিচয় তৈরি করবে। একদিন তুমি সেই অবস্থানে পৌঁছাবে যেখানে সবাই তোমাকে সম্মান করবে, প্রশংসা করবে। কিন্তু এই সম্মান বা প্রশংসা পাওয়ার জন্য তোমাকে অন্যদের কাছে কিছু প্রমাণ করতে হবে না। তোমার কাজ, তোমার মনোভাব, তোমার আত্মবিশ্বাস, এগুলোই তোমার আসল মূল্য। তুমি যখন নিজের জন্য ভালো কাজ করবে, যখন তুমি অন্যদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তখন তোমার জীবনের সঠিক দিশা বেরিয়ে আসবে। আর সেই মুহূর্তে তুমি বুঝবে তুমি কেন এই পৃথিবীতে এসেছ।
তুমি কখনো কষ্ট পাবে, কখনো অসন্তুষ্ট হবে, কিন্তু এই কষ্টগুলো কখনো তোমাকে ব্যর্থ করবে না, বরং এগুলো তোমাকে শিখিয়ে যাবে কিভাবে তোমার সেরা সংস্করণ হয়ে উঠতে হয়। তুমি যদি কখনো ভেঙে পড়ো, কখনো হারিয়ে যাও, তখন মনে রেখো এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যদি নিজের ভেতর সেই শক্তি খুঁজে পাবে, তখন তুমি জিতে যাবে। তুমি পারবে। তোমার মধ্যে যে অসীম শক্তি আছে, সেটা তোমার যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম। তোমার জীবনের সবচেয়ে বড় মুহূর্তগুলো সামনে অপেক্ষা করছে, আর তুমি তা অর্জন করবে।